ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ খুবই একটি পুণ্য দিন। আজ কি তাছাড়া আরও বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলি আমরা জেনে নেব। বর্তমান ভারতবর্ষের একমাত্র জায়গায় পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার চক্রতীর্থে শ্রী শ্রী ঠাকুরের BHAB SAMADHI হয়েছিল 28শে ডিসেম্বর 1917 ইংরাজিতে, অর্থাৎ আজকের তারিখেই। তাছাড়া কিছু আরও তথ্য, BHAB SAMADHI অবস্থায় শ্রী শ্রী ঠাকুরের মুখনিসৃত আমি চাই শুদ্ধ আত্মা এই বাণীটি ভক্তদের দ্বারা প্রথম লিখিত হয়েছিল। প্রসঙ্গত, এই বাণী প্রদানের আগে শ্রী শ্রী ঠাকুর আরও অনেক বাণী BHAB SAMADHI অবস্থায় প্রদান করলেও সেগুলি উদ্যোগের অভাবে লিখে রাখা হয়নি। মোট 72 দিনের প্রদত্ত বাণীগুলি নিয়ে পরবর্তীকালে পুণ্যপুঁথি বইটি সংকলিত হয়। আমি চাই শুদ্ধ আত্মা এই ভাববাণীটি ঠাকুর দেন রাত 2টোর সময় 14ই জুন 1914 সালে কাশীপুরে অনন্ত মহারাজের বাড়িতে। সেই সময় বিবেকানন্দ লিখিত নাহি সূর্য নাহি জ্যোতি গানটি ঠাকুর গাইছিলেন। শ্রী শ্রী ঠাকুরের কীর্তন যুগ ও পুণ্যপুঁথি। শ্রী শ্রী ঠাকুর যে কীর্তন দল তৈরি করেছিলেন সেই দলের অন্যতম ছিলেন কিশোরীমোহন, অনন্তনাথ, সতীশচন্দ্র। কাতারে কাতারে মানুষ সব ভুলে মেতে উঠত কীর্তনে। কীর্তন চলাকালে নৃত্যরত শ্রী শ্রী ঠাকুরের দিব্য সুন্দর অপূর্ব ভঙ্গিমা ধরাধামে স্বর্গীয় পরিবেশের সৃষ্টি করত। কীর্তনের চরম অবস্থায় নাচতে নাচতে শ্রী শ্রী ঠাকুর অনেক সময় চেতন হারিয়ে মাটিতে পড়ে যেতেন, অচৈতন্য হয়ে মাটিতে পড়ে যেতেন। তখন শ্রী শ্রী ঠাকুরের দিব্যদেহে প্রাণের চিহ্নমাত্রও থাকত না। সন্দেহকারীরা তা পরীক্ষা করার জন্যে নিদারুণভাবে ঠাকুরের দেহে জ্বলন্ত কয়লা চেপে ধরত অথবা আঙ্গুলের নখ ও চামড়ার মাঝখানে আলপিন ঢুকিয়ে দিত। এতেও শ্রী শ্রী ঠাকুরের দেহে বিন্দুমাত্র সাড়া পাওয়া যেত না। ওই অবস্থায় শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ দিয়ে নানা ভাষায় অনর্গল বাণী নিঃসৃত হতো। কিছুদিন পরে ঘটনার অসীম গুরুত্ব বুঝে সেই বাণীগুলি লিখে রাখার ব্যবস্থা করা হয়। পরে সেই সব বাণীগুলিকে একত্রিত করে যে বইটি প্রকাশিত হয় তার নাম পুণ্যপুঁথি। শ্রী শ্রী ঠাকুরের জীবনের এই কীর্তন যুগের সময়কাল 1914 থেকে 1919। এই ছিল আজ এই পুণ্য দিবসে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। জয় গুরু।